বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর, সুখবর, আর নয় নওগাঁ,
সুখবর, আর নয় সান্তাহার। এখন মাদার মোল্লা বাজারে
জাহিদ কম্পিউটার অ্যান্ড মিউজিক টেলিকমে
সাউন্ড বক্স সহ আধুনিক মানের ডেকোরেটর সামগ্রী সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়।
তাই কেন আর নওগাঁ বা সান্তাহার?
তাই কেন আর নওগাঁ বা সান্তাহার?
জাহিদ ভাইয়ের দোকানেই তো এখন বিভিন্ন ধরনের নিত্য নতুন আধুনিক মানসম্মত ডেকোরেটর সামগ্রী এবং সাউন্ড সিস্টেমের বিভিন্ন মালামাল, যেমন ডিজে লাইট,
পারগান লাইট, মুভিং বিজলি লাইট,
টুইন চেন সহ বিভিন্ন ধরনের কনসার্ট বক্স ভাড়া দেওয়া হয়।
তাই এখন বিভিন্ন বিয়ের অনুষ্ঠান,
মুসলমানি অনুষ্ঠান, মুখে ভাত, পূজা পার্বণ
ওয়াজ মাহফিল, সাংস্কৃতিক অনুষ্ঠান
সুন্দরভাবে সাজানোর জন্য
যা যা ডেকোরেশন দরকার,
যা।